আমি এই ছাদের ভিতরে দুইশো ফিট পাইপের মধ্যে চল্লিশটা ফগার নজল লাগাইছি, পুরোটা ছাদের ভিতরে পেঁচায় পেঁচায়া। দেখেন সব দিকে পাইপ আছে, এদিকে সব দিকে পাইপ, বাগানের পিছনে মুছনে ওই যে দেখেন পাইপ, সব পাইপ। এই চল্লিশটা ফগার নজেল চালাইতে আপনারা বিশ্বাস করবেনই না। আসেন দেখাই আপনাদেরকে আমি কি বানাইছি। এই ছোট্ট একটা মোটর চল্লিশটা ফগার নজেল চালাইতেছে, আপনি দুইশো ফিট গরুর ঘর মুরগির ঘরে লাগাইতে পারবেন এই ছোট্ট একটা মোটর দিয়া। এই ছোট্ট মোটরটা মাত্র ষাট ওয়াটের, ডিসি ষাট ওয়াট। আপনারা হিসাব বের করে নেন যে এটা ষাট ওয়াটে কত টাকা কারেন্ট বিল আসবে দশ ঘন্টা চললে। তার পাশাপাশি আমরা বানানোর আগে শুধু কারেন্টের না, একটা নজল কতটুকু পানি খাবে, পানি অপচয় হবে কিনা ওইটাও আমরা বের করছি। তো এইটা আজকে একটা গরুর খামারে ডেলিভারি যাবে। আমাদের এই পাশে অনেকগুলো দেখেন ফগার বানানো আছে, আমি সবগুলো টেস্ট করে আজকে ডেলিভারি হবে। এগুলো আপনারা আজকে সন্ধ্যার সময় একটা ডিটেলসে ভিডিও পাবেন, কিভাবে সেটিং করা লাগে, মাপ কি হয়। তার পাশাপাশি আমাদের website Shakil farming dot com, WhatsApp number আছে দেওয়াই স্ক্রিনে, ওই নাম্বারের মাধ্যমে এগুলো পারবেন সংগ্রহ করতে। আপনার গরুর মুরগির খামার, লাখ লাখ টাকার গরু, লাখ লাখ টাকার মুরগি ফগার লাগায়া বাঁচান গরমের থেকে।